আসসালামু আলাইকুম। আমি এত রাতে একটি জরুরি প্রয়োজনে আপনাদের সামনে এসেছি। আমার একটা হেল্প খুবই প্রয়োজন। আমার আসলে একটি বৃদ্ধাশ্রমের ঠিকানা অথবা মোবাইল নাম্বার আমার খুব প্রয়োজন এই মুহূর্তে, এবং অবশ্যই এটি খুব কম খরচে যেন হয়। বিষয়টা আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। আমার এক ঘনিষ্ঠ বড় ভাই মোহাম্মদ আলী, উনি হাসনাবাদ, নদীর ওপার কেরানীগঞ্জের হাসনাবাদে বনগ্রাম নামে যে এলাকাটা রয়েছে সেখানে উনি থাকেন। 2 বছর ধরে উনি বাড়ি করেছেন। তো উনার পাশের যে বাসাটা, সেই বাসাটা একটা একতলা বাড়ি এবং তার সেই বাসার বাড়িওয়ালার নাম হচ্ছে সোহেল। তো তারা দুই ভাই। তার বাবা তার মাকে রেখে ছোটোবেলায় তার খালামণিকে নিয়ে অন্য জায়গায় বিয়ে করে চলে গেছেন এবং তাদের কোনো খোঁজখবর নেন নাই। তো তাদের এই দুই ভাইয়েরকে তাদের মা মানুষের বাসায় কাজ করেছেন, হোটেলে কাজ করেছেন, বিভিন্ন ভাবে পরিশ্রম করে হালাল উপার্জনের মাধ্যমে তাদের দুইটা ছেলেরাও বড় করেছেন। তো তা এই যে সোহেল ভাই, তো সোহেল ভাইয়ের আম্মা গত প্রায় বছরখানেক আগে তার ওয়াইফের সাথে যখন একবার কথা কাটাকাটি হয়েছিল কোনো এক কারণে, তো তার ওয়াইফ তার আম্মাকে বাসা থেকে বের করে দিয়েছিলেন এবং সোহেল ভাই তার ওয়াইফের কথার উপরে কোনো কথা বলেন নাই এবং তিনি তার মারে তিনি বাসার মধ্যেও তুলেন নাই। তো এই 1 থেকে 1.5 বছর আগের এই ঘটনার পরে তার ছোট ছেলের বাসায় মানুষজন টাকা টুকা তুলে এই করে তারে পাঠাই দিয়েছিল। তো ছোট ছেলে থাকে সৌদি আরব। তো ছোট ছেলের বাসার মধ্যে তার ছোট ছেলের ওয়াইফ থাকে। তো ছোট ছেলের ওয়াইফ গত বৃহস্পতিবার দিন তারা বাসা থেকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পরে এই মহিলা আর কি করবে, দুনিয়াতে তো তার আর কোথাও যাওয়ার জায়গা নাই। আবার বড় ছেলের বাসায় এসেছে গত বৃহস্পতিবার দিন। তো বৃহস্পতিবার দিন বাসায় যখন এসেছেন, তো বাসায় আসার পর বাসায় ঢুকতে দেওয়া হয়েছে। কিন্তু গতকাল শুক্রবার যখন আমাদের এই মোহাম্মদ আলী ভাইয়ের সাথে এই আন্টির দেখা হয়েছে, দেখা হওয়ার পরে জিজ্ঞেস করেছিল যে আন্টি কেমন আছেন, সোহেল ভাইয়ের রাগ কি কমেছে, কথা কি বলছে? তো তখন আর কি ওই বৃদ্ধ মহিলা কান্না করে দিয়ে বলেছেন যে এই বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত এই যে যে বাসার মধ্যে তিনি ছিলেন, তার ছেলে তার সাথে একটা কথা উচ্চারণ করে নাই, তার ছেলের বউ তার সাথে কোনো কথাই বলে নাই, শুধুমাত্র তার নাতনি খাবার সময় এসে জিজ্ঞেস করেছিল যে দাদি তুমি খাবা, এই একটা কথা ছাড়া তার সাথে তার নাতনিও কোনো কথা বলেননি। এখন তখন আলী ভাই আর কি বলেছিলেন যে খালাম্মা কিছু মনে না করলে আপনি আপনার দুই ছেলের কারোর সাথে থাকার দরকার নেই, আপনি একটা বৃদ্ধাশ্রমে চলে যান। এই ভদ্রমহিলা তখন এই মোহাম্মদ আলী ভাইয়ের হাত ধরে কান্না করে দিয়ে বলেছেন যে বাবারে তোরা একটু খোঁজখবর নিয়ে আমার কোনো একটা জায়গায় দিয়ে আয়, আমি তো কিছু চিনি না, আমি তোর জন্য আমি জায়নামাজে নামাজ পড়ে প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে দোয়া করব, আমি কারোর সাথে কিচ্ছু বলুম না, আমরা তোরা খালি দিয়ে আয়।
এখন আমার কথা হচ্ছে যে আমার আর মোহাম্মদ আলী ভাইয়ের পক্ষে কোনো অতিরিক্ত খরচ হয় এমন কোনো বৃদ্ধাশ্রমে তারা রাখা হয়তো সম্ভব না, আমাদের দুইজনের যতটুকু ইনকাম ওই অনুযায়ী। এখন আপনারা যদি কোনো কম খরচে কোথাও কোনো যদি বৃদ্ধাশ্রম যদি আপনাদের জানা থাকে, সেই বৃদ্ধাশ্রমের ঠিকানা অথবা মোবাইল নাম্বার যদি আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমাদের জন্য সেই আন্টিকে সেখানে দিয়ে আসা অনেক সহজ হয়ে যায়। এই সহযোগিতাটা আমি আপনাদের সবার কাছে, আমার যে ফেসবুকের ফ্রেন্ড লিস্টে যারা রয়েছেন এবং আমার যে পেজের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে যারা আমার মেম্বার রয়েছেন, তারা যদি আমার এই ব্যাপারে হেল্প করেন, আমি মন থেকে কৃতজ্ঞ থাকব। আসসালামু আলাইকুম।